আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব। বন্ধুরা, যদিও ভেষজটি পরিচিত, শুধু কোন রোগে ব্যবহৃত হয় এটা হয়তো অনেকেরই জানা নেই। বন্ধুরা, একটা পরিবারে পুরাতন আমাশার রুগী নেই এরকম পরিবার খুব কমই রয়েছে। যদিও আপনার পরিবারে না থাক, প্রতিবেশী কেউ না কেউ পুরাতন আমাশায় ভুগছেন, দীর্ঘদিন হলো ভুগছেন, হাড় জিরজিরে হয়ে যাচ্ছে, একটু খাবার খেলেই পেটে মোচড় দিয়ে পায়খানা চলে চাপ, পায়খানার বেগ চলে আসে, কখনো বা কখনো পেটে প্রচণ্ড রকম ব্যথা করতে থাকে। বন্ধুরা, সাধারণত এই পুরাতন আমাশার অনেক চিকিৎসা নিয়েছেন, কাজ হচ্ছে না। বন্ধুরা, একটি ন্যাচারাল ভেষজ আস্থার সাথে নিয়মিত সেবন করুন, ইনশাল্লাহ আপনার পুরাতন আমাশা যত পুরাতনই হোক এর সমাধান হবেই হবে। বন্ধুরা, আপনাদেরকে বললাম সেই পরিচিত ভেষজ উদ্ভিদটি হচ্ছে অর্জুন। বন্ধুরা, আপনারা সাধারণত অর্জুনের ছাল, অর্জুনের শিকড়, অর্জুনের ফল বিভিন্ন রোগের ব্যবহার সম্পর্কে অনেকেই অবগত আছেন, কিন্তু অর্জুনের পাতার ব্যবহার অনেকেরই জানা নেই। বন্ধুরা, আর এই পাতাটি হচ্ছে পুরাতন আমাশার মহা ঔষধ। বন্ধুরা, এরকম 2 থেকে 3টি পাতা নিয়ে পরিষ্কার করে ধুয়ে চিকন চিকন করে কেটে এক গ্লাস পানিতে রাত্রিতে ভিজিয়ে রাখবেন। সকালে পাতাগুলো হাত দিয়ে ভালোভাবে কষলে নিয়ে যে শিরা শিরার মতো পানিটা থাকবে সেই পানি পান করবেন। আপনি এটি খালি পেটেও পান করতে পারেন, ভরা পেটেও পান করতে পারেন। এইভাবে নিয়মিত প্রত্যহ সকালে পান করার দ্বারা আপনার পুরাতন আমাশা যত পুরাতনই হোক, যত কষ্টদায়কই হোক, ইনশাল্লাহ সমস্যার সমাধান হবেই হবে।